ব্রিজ থেকে পড়ে একটা ছেলে মারা গেছে কসবার। তো আমি সাথে সাথে রনিরে ফোন দিই যে ঘটনাটা কি।
আমরা এখন আছি ডালপা বিলে। হঠাৎ করে দুপুরে আমি এবং রনি কোনো প্ল্যান ছাড়াই ডালপা বিলে চলে আসছি। আজকে দেখতে পাচ্ছেন এই ডালপা বিল কিন্তু একেবারে খালি হয়ে গেছে। গতকালকেও কিন্তু প্রচুর পরিমাণ মানুষ দেখা গেছে, কিন্তু আজকে এখানে কোনো ধরনের মানুষই দেখা যাচ্ছে না। বিলে পর্যটকরা বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে এসে তারা হচ্ছে এই অবকাশ যাপন করে কিংবা একটু রিক্রিয়েশনের জন্য আসে। বাট আজকে এই ডালপা বিল একেবারে শূন্য, এখানে কোনো মানুষই দেখা যাচ্ছে না। এই ধরনের ব্রিজ দেখলে আমারও কিন্তু লাফ দিতে ইচ্ছা করে। তবে সবাইকে রিকোয়েস্ট করবো, আপনারা আপনাদের সন্তানকে একটু সাবধানে রাখবেন। এই এটা তো ডালপা বিল না? এখানে কালকে একটা ছেলে মারা গেছে, জানো কিভাবে?
হুম। আপনার লাভ দিছে, বুক পানির বড় বিল পড়ছে, বইরা তলে পড়ে আছে মরিয়া।
ও মানে নিচে কোনো পাথর টাথর কোনো কিছু লেগে মরছে নাকি?
না না, পানিতে বুক বাড়ি গেছে, হ্যাঁ মরে আছে।
ও ওর বাড়ি কোথায়?
বাড়ি সে কসবা।
কসবা। কসবা থেকে একটি ছেলে এখানে এসে গতকালকে মৃত্যুবরণ করেছে। সেখানে সে ঘুরতে এসেছিল। খুবই মর্মান্তিক একটি ঘটনা। আহ, এখানে ভিডিও করতে এসে দেখলাম যে আরো অনেক ভ্লগার এখানে চলে আসছে। এই যে নিচে দেখতে পাচ্ছেন আমাদের রনি ভাই, রনি ভাইকে দেখা যাচ্ছে নিচে। আর ওইদিকে হচ্ছে আলামিন গ্রামীণ ব্লগ, খুব পপুলার একজন ব্লগার আলামিন ভাই। এই যে উনি হচ্ছে খুব পপুলার একজন ব্লগার আমাদের এই কুমিল্লার মধ্যে। আহ তো তিনিও আসছে এখানে, তিনি নিউজটা শুনে এখানে চলে আসছে।
ছেলেটার বাড়ি মূলত কসবা, আর ওর বোন জামার বাড়ি হলো আমাদের নবিয়াবাদ, মুরাদনগরের নবিয়াবাদ।
নবী আমার। হুম
তো সে এখানে ঘুরতে আসছে, যখন দেখছে যে সবাই লাফাইতেছে, তার কিন্তু প্রিপারেশন ছিল না যে এখানে এসে গোসল করবে বা লাফাবে, এরকম কোনো প্রিপারেশন ছিল না।
হুম
খুবই প্যাথেটিক একটি ঘটনা। এখান থেকে ছেলেটা কিন্তু এই ব্রিজটা থেকেই লাফ দিয়েছিল গতকালকে, বাট কে জানে তার এই লাফটা হবে তার জীবনের শেষ লাফ। খুব একটা আনসার্টেন একটি ঘটনা। এরকম ঘটনা আমরা প্রত্যাশা করি না। কারণ হচ্ছে এই যে গ্রামের এরকম ব্রিজ থেকে লাফ দেওয়ার অভিজ্ঞতা আমাদের রয়েছে, ব্রিজ কিংবা সাঁকো কিংবা বড় উঁচু গাছ থেকে আমরা কিন্তু লাফিয়েছি, বাট এই ঘটনাটা নিতান্তই একটি দুর্ঘটনা। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে দেখেন এই ডালপা বিলে কোনো ধরনের মানুষ কিন্তু আজকে না, একেবারে জনশূন্য হয়ে গেছে। কারণ এখানে যে পরিমাণ প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য দূর দূরান্ত থেকে এই টাইম থেকে কিন্তু মানুষজন আসা শুরু করতো, কিন্তু আজকে একেবারে খালি হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের এই কুমিল্লার দুজন বড় কন্টেন্ট ক্রিয়েটর রনি ভাই এবং আলামিন গ্রামীণ ব্লগ, তিনিও কিন্তু এই দুর্ঘটনার খবর পেয়ে এখানে চলে এসেছে। আলামিন ভাই, আপনি তো এখানে প্রায়ই আসেন এবং এই ঘটনাটা আসলে আপনাকে আপনার কাছে কেমন লাগছে আসলে শুনে?
হ্যাঁ, প্রায় আসি। হ্যাঁ, না, খুবই মর্মাহত, খুব দুঃখিত একটা ঘটনা।
হুম
তা আমি জাস্ট এই রাত্রে ফেসবুক স্ক্রল করতেছি, এর মাঝে রনি একটা স্ট্যাটাস দিছে যে এমনি এমনি ব্রিজ থেকে পড়ে একটা ছেলে মারা গেছে কসবার।
আচ্ছা
তো আমি সাথে সাথে রনিরে ফোন দিই যে ঘটনাটা কি।
আচ্ছা আচ্ছা,
তো রনি বিস্তারিত বললো যে এই ঘটনা ঘটছে ভাই এটা। তখন দেখা গেল যে সকাল কোন সময় বা আমি অন the স্পটে যাবো, স্পটে গিয়ে দেখবো যে বিষয়টা কি। যে আসলে যে গ্রামে যারা বড় হয়েছে, বড় থাই, আমরা যারা বড় হয়েছে, আমরা কিন্তু বাঁশের সাঁকু বা ব্রিজ এরকম পাইলে কিন্তু আমরা লাফ দিই, লাফ দিই। কিন্তু এই ঘটনাটা মর্মান্তিক হয়ে গেছে গা। তো এটা আসলে খুবই দুঃখজনক বিষয়টা। হ্যাঁ, খুবই দুঃখজনক।
আমারও কিন্তু মাঝে মধ্যে ইচ্ছে করতো যে আমি একটু সুযোগ পেলে এখান থেকে একটা লাফ দেবো, আমারও কিন্তু ইচ্ছে করে, আমারও মন চাই, কিন্তু এখন তো আর মানে পরিবেশটাই অন্যরকম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, লাভ দিই, লাভ দিই, আমার আমারও মন চাইতেছে। হ্যাঁ অবশ্যই। হুম, হ্যাঁ,
এখন আসলে অন্যান্য ছেলেরা কিন্তু এখন আর লাফ দিবে না।
না, এখন যেহেতু যে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে, আমার আমার মতে মকিমপুর বা ডালপাড়ে যারা আছে তাদের উচিত যে ব্রিজ থেকে এখন লাফানো টোটালি বন্ধ করে দেওয়া এই বছরটার জন্য আপাতত, কারণ পানিও কম।
হ্যাঁ, হুম, বন্ধ করে দাও এটা, এটা এটা হ্যাঁ, আপাতত পানি কম।
তার পাশাপাশি আপনারা যদি অনেকে গোসল করতে মন চাইলে যে এখান থেকে নাইমেও গোসল করা যায়, বা লাফ দিতে মন চাইলে এখান থেকে লাফ দিলে একটা আনন্দ উপভোগ করা যায়।
হুম,
তার পাশাপাশি বিলের পানিগুলো পরিষ্কার, এখানে এসে আপনারা গোসল করেন।
আর আরেকটা ব্যাপার কি জানো রনি, এখান থেকে কিন্তু লাফ দিতে এখন মন চাইবে না, কারণ আমরা শোকাহত।
শুকা তো অবশ্যই অবশ্যই।
কারণ এখান থেকে লাফ দিলে আমরা আমাদের হ্যাঁ হ্যাঁ
না না, অন্য অন্য দিনে আসলে তো লোক ছেলেরা পাই যায়, সবসময় কন্টিনিউ থাকে, জাপ দিতে আছে, লাফালাফি থাকে, কিন্তু আজকে দেন একবারে খালি, একবারে শূন্য, কেউ লাফালাফির মাঝে নাই, কারণ একটা দুর্ঘটনা ঘটে গেছে,
সকাল থেকে আপনার বিকাল পর্যন্ত লাফালাফি চলে।
আচ্ছা, ছেলেটার বাড়ি আশেপাশে হলে নিশ্চয়ই আলামিন ভাই এবং আমরা তার বাড়িতে যেতাম, বা যেহেতু অনেক দূরে যাওয়া হচ্ছে না, আমরা তার পরিবারের আহ, শোক সন্তপ্ত পরিবারের জন্য আমরা দুঃখ প্রকাশ করি এবং তার আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ তাকে ব্যস্ত নসিব করুন।
মর্মান্তিক ঘটনা। যেতাম হয় তো কসবা। হ্যাঁ, দুঃখ প্রকাশ করে, মাগফিরাত কামনা করে। ব্যস্ত।
আমি।
আর সবাইকে রিকোয়েস্ট করবো যে আপনারা যেটাই করেন একটু সেফটি ফার্স্ট। আপনাকে হচ্ছে আগে চিন্তা ভাবনা করতে হবে যে আগে আমার যে প্রিকশনারি যে ব্যাপারগুলো রয়েছে, আমাদেরকে সতর্ক থাকতে হবে যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। সো খুবই মর্মান্তিক ঘটনা। এই ছেলেটি হয়তো কালকে ছিল এখানে, ও যে মারা গেছে, কিভাবে মারা গেছে বলতো?
লাফ দিতে সবাই লাফ দিয়ে সোজা হইয়া বুকটা দিয়ে পড়ছে তো বুকে চুট পড়ে আর উঠতে পারে নাই।
হুম।
তাই জন্য অনেকক্ষণ পরে ডালপাড়া একটা বেড়াইয়া তুলছে।
ও হুম। আচ্ছা, আজকে কিন্তু এখানে লোকজন দেখা যাচ্ছে না, তাই না?
বয়ে আর আসে না।
আর আসে না। আহ, খুবই প্যাথেটিক একটি ঘটনা। আল্লাহ তাকে ব্যস্ত নসিব করুক, আমরা সেই দোয়াই করি।